পৃথিবীতে যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন, সেই আপনাকে সবচেয়ে কঠিনতম আঘাতটাই দিবে। এটা ভালোবাসার অপরিহার্য নিয়ম কিংবা অতিরিক্ত ভালোবাসার ক্ষতিপূরণ। সব কিছু উজাড় করে যারাই ভালোবাসতে যায়, দিন শেষে তারা চরম অবহেলার শিকার হয়, তাদের অগ্রাহ্য করা হয়, তারা গুরুত্বহীন হয়ে পড়ে। মূলত যাকে বেশি ভালোবাসা যায়, তার দেওয়া সামান্য আঘাত অনেক বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো আঘাতটাই মানুষ মেনে নিতে পারে না সহজে। খেয়াল করে দেখবেন, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন তার কাছে আপনার প্রত্যাশাও থাকে বেশি, আবার সেই মানুষটাও আপনার প্রতি অধিকারবোধের ব্যাপারটা খুব বিশাল থাকে, যে জায়গাটা আপনি নিজেই তৈরি করে দেন। আর সেই অধিকারবোধ থেকেই ভালোবাসার মানুষগুলো যন্ত্রণা দেয়। দিন শেষে যার জন্য আপনি নিজের সুখ বিসর্জন দিবেন, নিজের ভালো থাকা বিসর্জন দিবেন, সেই একটা সময়ের পর সব কিছু অস্বীকার করবে। আপনার ভালোবাসার বিনিময়ে ভালোবাসা তো দূরের কথা, যে যন্ত্রণা আপনাকে দেওয়া হবে সেই যন্ত্রণা আপনাকে আমৃত্যু ভোগাবে। পৃথিবীতে যারাই কাউকে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কাউকে ভালোবাসে, সেই ভালোবাসার মানুষটাই হয় তার জীবনের সবচেয়ে যন্ত্রণার। কারণ খারাপ সময়, একাকিত্ব কিংবা হতাশার জন্য দায়ী কেবলমাত্র এই নিঃস্বার্থ কিংবা পাগলের মতো ভালোবাসার মানুষগুলোই হয়। আর আপনি তা স্বীকার করুন কিংবা না করুন, মানুন আর না মানুন, এটাই কিন্তু সত্য। কি অদ্ভুত, তাই না? আমরা এক সময় যাদের সাথে কথা বলতে না পারলে দম বন্ধ হয়ে অস্থির লাগত, দেখা না হলে অসহায় হয়ে মন খারাপের কারণ হতো, অভিমান জমিয়ে অভিযোগ করা হতো, আজ তাদের সাথে সম্পূর্ণ যোগাযোগহীনতায় দিব্যি আছি। হাসছি, চলছি, ব্যস্ত হচ্ছি, আবার অবসরও সময় কাটাচ্ছি। বরং এখন হুটহাট তাদের কথা মনে পড়ে যাওয়াটাই আমাদের কাছে দারুণ অস্বস্তির কারণ। তোমরা যারা বলো তাকে ছাড়া বাঁচতে পারবো না, কিংবা আমি আর আমি থাকবো না, তাদের বলছি, কথাটা তিক্ত হলো সত্য যে তুমি তাদের ছাড়া বাঁচবে না বলে অভিযোগ করেছিলে, বছর পাঁচেক পরে তাদের কথা তোমার মনে পর্যন্ত পড়বে না। আর যদি ভুল করেও মনে পড়ে, তখন কষ্ট নয়, বরং নিজের বোকামির জন্য আফসোস ছাড়া আর কিচ্ছু হবে না। হয়তো একগাল হেসে বলেই ফেলবে, ইস, কত বোকাই না ছিলাম আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। আমার ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে নতুন কোনো video নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম জানিয়ে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি।